নেকিও বেশি করা যায়। কথা কন। ইচ্ছে করলে দাঁড়ায় দাঁড়াইয়া সারা রাত তাহাজ্জুদের মধ্যে কাটাইতে পারো, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া বিশ্ব ইজতেমায় যাইতে পারো এই সালথা থেকে, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া চরমোনাইর ময়দানে যাইতে পারো, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া গহরডাঙ্গার মাঠে সামনে মাহফিল আছে 3, 4, 5 এই ডিসেম্বরের, সে জায়গা তুমি মাহফিলে অংশগ্রহণ করতে পারো। এটা হলো যৌবনকালের গরম। ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া উড়াকান্দি ঠাকুর বাড়ি যাইতে পারো, ইচ্ছে করলে বাইসাইকেল চালাইয়া তুমি কুষ্টিয়া লালন শাহর মাজারে যাইতে পারো। সবটা ইচ্ছে করলে এই কালে পারে। 80 বছরের বুড়োরে যদি কয়, "কাকা, 10,000 টাকা দেওয়া নিয়ে আপনি সাইকেল খান নিয়ে একটু কুষ্টিয়া যান", রাজি হবে? প্রাইভেট কারে উঠাই দিলি তাই থাকতে রাজি না। আর এটা যৌবনকালের পাওয়ার, যৌবনকালেই পারো, রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়তে পারো। তার প্রমাণ হলো তুমি রাত 3টের সময় মেসি আর নেইমারের ফুটবল খেলার টাইম জানতে পারছো, সময়সূচি। শীতকালে রাত 3টেই হবে আজকের ম্যাচ। এই সমর্থকরা, সমর্থক হোক আর না হোক, খেলা দেখনেওয়ালারা ঘুমইছে? কথা কন, ঘুমইছে? ওই টেলিভিশনের সামনেই ভুতুম পেঁচার মতো চাইয়ে দাঁড়ায় রয়েছে, একটা পলক মারে না, চোখে পলক মারে না, কারণ কোন পলকে একটা শট মিস হয়ে যাবে, কোন সময় পলক মারতে যাব আর ওই পলকে একটা বাড়ি দিয়া মেসি একটা গোল দিয়ে ফেলবে। এই মেসিরে দেখার জন্য পেসির দল সব দাঁড়ায় রয়েছে। রাত 4টেয় ম্যাচ ছিল, সেটাও দেখছো, 3টের ম্যাচও তাও দেখছো, রাত 2টের ম্যাচও দেখছো, 1টার ম্যাচও দেখছো, সারাটা রাত একটা মাস পর্যন্ত বিশ্বকাপ ফুটবল খেলা দাঁড়ায় দাঁড়ায় দেখছো। এটাই প্রমাণ করে তুমি এত কঠিন শীতের রাত্রে ফাঁকা জায়গায় টেলিভিশন চালাইয়া, বিশাল পর্দা লাগাইয়া তুমি এই সারা রাতি টেলিভিশনে, কি বলা হয়, ফুটবলের ম্যাচগুলো তুমি মিস করো নাই। কাজেই প্রমাণ, তুমি রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদও পড়তে পারতে। শেষ রাত্রে উইঠা ঠান্ডা পানি দে অজুর দরকার করবা বা গোসলের দরকার কইরা তুমি দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়তে পারতা। রাতভর দাঁড়ায় দাঁড়ায় ফুটবল খেলা দেখলে বান্দা, রাত্রে দাঁড়ায় দাঁড়াইয়া একটু তাহাজ্জুদ কেন পড়লে না? যদি তুমি রাত্রে দাঁড়ায় তাহাজ্জুদ পড়তা, একটু ঘুম কামাই করতে, তাকে এখন তুমি আরামে ঘুমাইতে পারতা। जागना है जाग लो अफलाक की साया तले, जागना है जाग लो अफलाक की साया तले, आखिर तक सोया करोगे खाक की साया तले। যদি সজাগ থাকতে হয়, আরামে ঘুমইতে হয় কবরে, তাহলে দুনিয়ায় কিছুদিন ঘুম কামাই করতে হবে। দুনিয়ায় কিছুদিন ঘুম কামাই করতে হবে। দুনিয়ায় যদি আরামসে ঘুমাও, কবরে যাওয়ার পরে ঘুমের সুযোগ পাবা না। যারা কবরে মাইয়েতে মুসলমানকে যখন কবরে রাখা হবে, তিনটে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা। তিনটে প্রশ্নের জবাব আপনি যখন দিতে পারবেন, আল্লাহ পাক বলবেন, আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে জান্নাতের পোশাক পরাইয়া দাও।
ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে মাটিতে শোয়ায় রাখা যাবে না, জান্নাতের খাট পালং দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর জান্নাতে তো এখন দেওয়া যাবে না, হাশরের মাঠ কায়েম হওয়ার পরে, বিচার আচারের পরে জান্নাত। আপাতত তার জান্নাতে, তার কবরে জান্নাত থেকে একটা দরজা খুইলা দাও। ফায়ুফতাহ, পরিষ্কার হাদিস, ফায়ুফতাহ, খুলে দেয়াই হবে। খুলে দেওয়ার পরে দুইজন ফেরেশতা আসবে, যুবক তোমার কাছে, একজন মাথার কাছে, একজন পায়ের কাছে। মাথার কাছের জন আইসা মাথা ম্যাসেজ করবে, আস্তে আস্তে মাথা চিপ দেবে আর সুড়সুড়ি দেবে। আপনি চোখ খুলে তাকাই বলবেন, "মান আনতা ইয়া আখি, ও ভাই, তুমি মাথার কাছে কে আইছো? আমার তো দুনিয়ায় যারা ছিল কেউ আমার সাথে আসে নাই, কত আদরের স্ত্রী সেও আসে নাই, সন্তানদের কত ভালোবাসছি তারা কেউ আমার সাথে আসে নাই। চাইরজন আসলো কবরের কাছে, লাস্টে নামাইলো দুইজন, সব আমারে মাটি চাপাই দিয়ে থুয়ে চলে গেল। তুমি কে আসলে দুনিয়ার থেকে না কোত্থেকে?" ওই যিনি মাথার কাছে এসে মাথা ম্যাসেজ করে, তিনি আপনাকে পরিচয় দেবে, আনা তিলাওয়াতুক। ভাই, আমি একজন মানুষ বটে, তবে আমি হলাম তোমার কোরআনে কারিমের তিলাওয়াত। তুমি দুনিয়ায় কোরআন শরীফ তিলাওয়াত করেছো, এই তিলাওয়াতকে আল্লাহ তাআলা একটা মানব রূপ দিয়ে আমারে তোমার খাদেম হিসেবে পাঠাই দিছে। আমি তোমার মাথা ম্যাসেজ করব। ইতিমধ্যে দেখে পা চেবে আর একজন। তুমি কে? ওই লোকটা পরিচয় দেবে, আনা সলাতুক, আমি তোমার নামাজ। পায়ের কাছে কেডা? নামাজ। পায়ের কাছে কে? নামাজ। মাথার কাছে কে? কোরআন। মাথার কাছে? পায়ের কাছে? এই নামাজ আর কোরআনে আপনার পা ম্যাসেজ করে দিয়ে বলবে, ওরা বলবে, "নুম কানামাতিল আরুস, লা ইয়াস্তাইকিজুকা আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা।" আরে আরামসে ঘুমাও, কিয়ামত পর্যন্ত তোমারে কেউ সজাগ করবে না। ঘুমাও আর ঘুমাও, আরামসে ঘুমাও। দুনিয়ায় তাহাজ্জুদের কারণে ঘুমাও নাই, শেষ রাত্রে তা জিকিরের কারণে ঘুমাও নাই, ফজরের নামাজের কারণে 8টা 9টা পর্যন্ত ঘুমাও নাই, বহু টাইম ঘুম নষ্ট করেছো। এই ঘুমটা তুমি এই কবরে তাইকে আরামসে পুরাও। লা ইয়াস্তাইকিজুকা আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কেউ তোমারে ঘুম থেকে সজাগ করবে না। বলি না সুবহানাল্লাহ। আপনি কি এই দুইজন মানুষ খেদমতের জন্য তৈরি করছেন? নামাজ আছে আপনার পার ধারে পাও চিবে দেওয়ার জন্য? দুনিয়ায় নামাজরে শট মেরে উড়াই দিয়েছেন, নামাজরে শট মেরে উড়াই দিয়েছেন পা দিয়ে, নামাজের কাছেও যান নাই, নামাজের কাছে আসতেও দেন নাই। আপনার পা চিবে দিতে নামাজ আসবে না, কে আসবে একটু পরে কই। আপনি কি তেলাওয়াত করে রাখছেন? মাথার কাছে এসে মাথা চিবিয়ে দেবে যে লোকটা, সেই লোকটারে আপনি বানাইছেন? এর ভিতরে কয়জন কোরআন শরীফ পড়তে পারেন? কয়জন কোরআন শরীফ পড়তে পারেন? খাদেম দুইজন তৈরি করছেন, হাত পা ম্যাসেজ করে দেবে। ঘুমোবেন যে, কি জন্যে ঘুম কামাই করছেন? যে জায়গা ঘুমোবেন, আল্লাহ আমি তো দুনিয়ায় ঘুমোই নেই, হুজুররা তাহাজ্জুদ পড়ছে আর আমি মেসির খেলা দেখছি, যে কোনোভাবে আমিও ঘুমোই নেই। তোমার চোখের মধ্যে সীসে ঢেলে দেওয়া হবে, চোখের মধ্যে সীসা গালায় ঢেলে দেওয়া হবে। কি জন্য ঘুম কামাই করেছিস?
শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবন কালটা ইবাদতের মধ্যে কাটাও যুবক। তোমারে খেলার থেকে উঠে আসতে বলি না, ফুটবল খেলতে মনে চায় খেলো, তবে সতর ডেকে খেলো, ক্রিকেট খেলতে মনে চায় খেলো, সতর ডেকে খেলো, র‍্যাকেট খেলতে মনে চায় খেলো, তবে সতর ডেকে খেলো। আর এই খেলার ভিতরে নামাজের টাইমটা তুমি স্মরণ রাখো। তোমরা খেলা দেখা পার্টি জবাব দাও, পাকিস্তানি প্লেয়াররা যখন ক্রিকেট খেলে বা ফুটবল খেলে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে পায়ের বলটারে সাইডে দিয়া হাতের ব্যাটখান ফেলাই দিয়ে মাঠের মধ্যে যে নামাজ পড়তে দেখছো কি দেখো নাই? তোমার খেলা তুমি খেলো, তোমার ইংরেজি পড়া তুমি পড়ো, কলেজে পড়বা পড়ো, কোনো বাধা নাই, বিশ্ববিদ্যালয় পড়ো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, বিজ্ঞানী পড়ো, যা পড়ো পড়ো, কোনো দোষ নাই। ক্ষেত করো, খামার করো, ব্যবসা করো, বাণিজ্য করো, গাড়ি চালাও, বাড়ি চালাও, যা করবা করো, কোনো তাই দোষ নাই। বৈধভাবে সব কিছু করো, আজান হইলে সব কিছু ছেড়ে দিয়ে তুমি মসজিদে চলিয়া যাও। সময় কিন্তু বেশি নাই। বুড়ো হইলে নামাজ পড়বো, বুড়ো হবা কি হবা না তার গ্যারান্টি কি আছে? একজন যুবক হিম্মত করে বলো তো যে আমি বুড়ো হবই। আছেন কেউ সাহস করার মতো? বলো তো, বল, বল, যে বলবে এটা তার বিয়াদবি বলা হবে। আল্লাহ কয়, তোরে মারবো এই মাঠে ফেলাইয়ে, তোরে বুড়ো, তোরে বাড়ি যাতি দেব না। হতে পারে? কাজে এই জায়গা কোনো বাহাদুরি চলে না, ঠিক না? এই জায়গাটা মোটে কোনো বাহাদুরি চলে না। এনি টাইম এভরিডে দুনিয়ায় আসার জন্য সিরিয়াল লাগে, যাওয়ার সিরিয়াল লাগে না। আব্বা থাইকে যায়, ছেলে চইলা যায়, দাদা থাইকে যায়, পুতা চইলা যায়, নানা থাইকে যায়, নাতি চইলা যায়, মা থাইকে যায়, মেয়ে চলে যায়, আছে না নাই? দাদি থাইকা যায়, পুতনি চইলা যায়। এ দুনিয়া আসার জন্য সিরিয়াল আছে, আগে যে আসে সেই দাদা দাদি হয়, তারপরে যে আসে সেই আব্বা মা হয়, তারপরে যারা আসে তারাই পুতা পুতনি বা ছেলে মেয়ে হয়। এইটাই হলো দুনিয়ায় আসার সিরিয়াল, কিন্তু যাওয়ার জন্যে কোনো সিরিয়াল নাই। কথা না বলিয়ে দি। এই তোমরা ওয়াজ না শুনে, এই তোমরা মোবাইল আলারা, এ কি করো? এই সকালবেলা সব পাবা, এই ওয়াজ না শুনিয়ে ওই এই দড়ি ফেঁকা দড়ি দাঁড়ায় রইছ। সব ইউটিউবে আছে। কি জন্যে এই সময়টা নষ্ট করতেছ? আর ওই ধান্দায় তুমি কানের মধ্যে কিছু নিবা না। ওয়াজ তো তোমাকেই করতেছি, বুড়োকে ওয়াজ বাদ দিছি কইছি না, বুড়ো কয়জন চলে যান, বাড়ি চলে যান, আপনাকে ছুটি। ইন্ডা বুড়োরা এমনি মুনিশি হয়ে গেছে। আল্লাহু আকবার। গওহরডাঙ্গার খাদেমুল ইসলাম জামাতের জেনারেল সেক্রেটারি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির একেবারে খাস খাদেম মাস্টার আব্দুর রাজ্জাক সাহেব বলতেন, হুজুর, উনি গওহরডাঙ্গার প্রাইমারির মাস্টার ছিলেন। এই ছোট ছোট কাটা কাটা অনেক চুটকি কথা বলতেন। উনি বলতেন, একদিন বলতেছেন যে আমাকে বাড়ির ধারে এক ডাক্তার, আমাকে এক চাচাতো ভাই ডাক্তার হয়ে আইছে, সে সময় লন্ডনের থেকে পড়ে আসা ডাক্তারের কত বিলাত ফেরত, মুরব্বীরা জানেন বিলাত ফেরত কত না, তার মানে বিলাতের তে পড়িয়ে ফেরত দেশে তারা চাই চলে আইছে বিলাত ফেরত। তো বিদেশের থেকে পড়ে আইছে ডাক্তার, দেশের ছেলে, একটু সেবা খেদমত তো করতে হয়, জীবন ভরে তো ঢাকায় এই ডাক্তারি বেঁচে খাবে। তো বাড়ি আইসা মাইকিং করে, মাইক তো ছিল না সে সময়, ওই চুঙ্গ দিয়ে ভই ভই বলে দিয়েছে যে অমুক ডাক্তার ডাক্তার হয়েছে বিলাতের তে, 3 দিন ফ্রি চিকিৎসা করবে, পরীক্ষা নিরীক্ষা ওষুধ পানি সব দেবে। এই কথা করলি বাঙালি রুগীর অভাব হয়? সিরিয়াল ধরে আইসা দেখাচ্ছে, আর উনি ঔষধ দিচ্ছে, চিকিৎসা করতেছে, পরীক্ষা করতেছে, ঔষধ দিচ্ছে, দিয়েই যাচ্ছে। এই দেখা উনার এক দাদা সোয়াটাখানিক হবে বয়স, সোয়াটাখানিক বোঝেন তো, 100-100 হবে। তো এইরকম বুড়ো কায়দা মতো বুড়ো রুকু এ থাকে সবসময়, কিচ্ছু চহে দেয় না। তো এই বুড়ো এসে বলতেছে, বাটি তুই তো বিদেশেতে ডাক্তার হয়েছিস, তুই তো মেলা মানুষের চিকিৎসা করলে, আমি তো দাদা ওই গোষ্ঠীর মানুষ, তা আমার একটু চিকিৎসা দি। কয় দাদা তোমার কি কি সমস্যা? কয় 1 নম্বর সমস্যা হলো আগে লোহা খালিও হজম হয়ে যেত, আর এখন সাদা যাও খালিও ওইভাবে বার হয়ে যায় ওই দিক দিয়ে, তা পেটের মধ্যে যে আটায়ও না, দেখ দিয়ে কি আর আছে। পরীক্ষা নিরীক্ষা করে দেখা, দাদা তোমার এই পাকস্থলীর শক্তি শেষ, এখন যদি ভালো কিছু হতে হলে এই পাকস্থলী ফেলাই দিয়ে নতুন একটা লাগাতে হবে, আর এটা সম্ভব না, কাজেই তোমার এই রোগ হলো বার্ধক্যজনিত কারণ। এটা কোন কারণ? বার্ধক্যজনিত কারণ, দুর্বলতা, ইয়া সারার কোনো ঔষধ নেই। তা দে বাদ দে, ওটা দে আর একটা ধর। আগে আমি দিনের বেলাও তারা দেখতাম, এনতে রাত্রিও তো চান্দা দেহি না, দেখদি সোহের কি হলো, ভালো করে চোখ টোক দে, চোখে পাওয়ার একটু থাকলি না, চশমা দিলে আর একটু বাড়ে। তার ভিতরে এমন মার খাইছে, কয় দাদা তোমার এটাও সারবে না, এটাও বার্ধক্যজনিত কারণ। এটা কোন কারণ? বার্ধক্যজনিত কারণ। কয় থাকতো এটা বাদ দে, দেখ দিয়ে আগে আমার এই চামড়া কি সুন্দর টাইট ছিল, তেল তেলে এনে গরুর গলার মতো ঝুলিয়ে গেছে কাই জায়গায় দিয়ে, এরে কিভাবে ফিরে টাইট করা যায়? ও কি পাম্পার দিয়ে ফুল ফলবে নাকি আর করে? ধরে টরে কয় দাদা এটাও আর টাইট হবে না, এটাও বার্ধক্যজনিত কারণ। ডাক্তার কুজো ডাক্তার চেয়ারে বসে, কি বলে বুড়ো বুড়ো, আর ডাক্তার তো বসে রয়েছে চেয়ারে, বুড়ো চেয়ারে তো উঠে আসে ডাক্তারের ঘাড়ের উপরে ওই বুড়ো আদ্যে দুই চড়। তুই কিসের সাথে ডাক্তার হয়েছিস, যেটা কই সেইটি আমার বার্ধক্যজনিত কারণ, তা তুই কি করিস? এটা বার্ধক্যজনিত কারণ, ওটা বার্ধক্যজনিত কারণ। তা ডাক্তার কয় দাদা যে পরে দুটো চড় দিলে এটাও বার্ধক্যজনিত কারণ।
আমি এতেও রাগ হলাম না। বয়স থাকলে বুঝতে যে ডাক্তাররে চড়ানো যায় না, বার্ধক্যজনিত কারণে চড় দুটিও দিলিয়া। তো বুড়োকে বার্ধক্যজনিত কারণে এরকম সব শেষ হয়ে গেছে। কথা কন, যারা ফাজলামি করো তারা আসো। আল্লাহু আকবার। এই গানের নাম শুনলে এদিক থেকে আগে তো যথেষ্ট গান ছিল, গান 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 হতো না, জারি যাত্রা, করসা গাজির গান, গুণযাত্রা, তারপরে আরো কত কি বাউল গান, ফাউল গান, বিচার গান, এগুলো ছিল না? এই গান ছিল না এই দেশে? তো এই গান শুনতে মাইলকে মাইল চলে যাইতেন আপনারা। এখন সে গানগুলো শেষ। দুটি একটা গান আছে আমাদের ওদিকে আছে, গাজির গান গায় বড় বড় মোসালা, মুসলমান না ঠাউর বোঝা যায় না। ওরে পরিমাণ মারেফাত আর শরিয়াতের কথা এই গানের মধ্যে কয়, আর কইটে কয়, ডাক্তার হুজুর গে চ্যালেঞ্জ। আমি বুখারী মুসলিম, হযরত মাওলানা মমতাজ, হ্যাঁ, ওই যে এমপি মমতাজ না মানিকগঞ্জের মুহাদ্দিস মমতাজ, কত বড় সাহস বুকির পাটায়। এই ফাউলগুলোর স্বভাবই এই, এদের স্বভাব জন্মই হয়েছে বেয়াদবির মাধ্যমে। কথা কন, এদের জন্মটাই বেয়াদবের মাধ্যমে। সারাটা বাংলাদেশ মুহাদ্দিসে ভরা, হাজার হাজার লক্ষাধিক মুহাদ্দিস, শাইখুল হাদিস বাংলার জমিনে। যারা এই যে নিজেরা শাইখুল হাদিস পরিচয় দেয় না, অথচ হাদিসের কিতাব মুখস্থ পড়ায়, তারা বলতেই পারে না যে আমি এই এই পড়ছি, বলে না। আর জীবনে কোনোদিন হাদিস শব্দ বানান করতে যদি পারে ও আরবিতে, তাহলে ওরে আমার সারা জীবনের ইনকাম দিয়ে দেবো, ও যদি হাদিস শব্দরে শুদ্ধ করে বানান করে পড়তে পারে। আর সে কয় আমি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই পড়েছি, বাংলায় লেখা তা ওয়া আর কি কবাই, সে গেলে একটু না কয়ে পারা যায় না। আমার সাথে আগে থাকতো মজিবার দারোগা, এই যে বোয়ালমারী মোটর সাইকেল চালাতো, যারা দেখছেন দেখছেন, 7-8 বছর দারোগাতে রিটায়ার্ডের পরে আমারে নিয়ে চলে বেড়াতো। আল্লাহ, গেছি উনারে নিয়ে সাতক্ষীরে, এই তো কালকে যাই আইছি সেই সাতক্ষীরে, সাতক্ষীরে শ্যামনগর বংশীপুর শাহী মসজিদ মাদ্রাসায়। তো ওনার তো স্বাস্থ্য চেহারা সব কিছু আমার চেয়ে অনেক ভালো, দাড়ি টাড়ি পাকে মেহেদি লাগানো, পান খায় গাল ভরিয়ে, পাগড়ি একটা বাঁধছে, সাদা জামা টামা, মোটরসাইকেল উনি চালায়। শীতকালের দিন আমি ছোট মানুষ, পিছনে ব্যাগ গাড়ি হয়ে বসে রয়েছি। নামার সাথে সাথে সবাই মনে হচ্ছে উনি বক্তা, আমি বুঝি খাদেম। এর আগে আমি অনেক যাইনি আগে কোনোদিন। উনারে গোটগাট করে গুছাইয়ে আতে নিয়ে গেছে, মুসাফা সব উনার। আমার সাথে কেউ কথাই কয় না, আমি খাদেম সব, এত কি দাম আছে। ভিতরে নিয়ে বসাইয়ে সব গোলগাল হয়ে বইছে, নাস্তা পানি সব উনারে দিচ্ছে। আর উনি একটু একটু মুড়া মুড়া দিতে চায়, আমি চোখ ইশারা দিছি, কথা কই না, দেখতে দেয় আজকে খেলাটা হয়ে যাক এভাবে। তো নাস্তা পানি সব খাইছে, আমারে মাঝে মাঝে একটু দেয়, সাথে আইছি ওই পাশে এক পিস দিয়ে একটু দেয়।